বিএলওর মৃত্যু নিয়ে প্রতিবাদ সভায় রিঙ্কু তরফদারের পরিবারের কেউ না থাকায় চরম কটাক্ষ বিজেপির জেলা সভাপতির। গতকালই নদিয়ার কৃষ্ণনগরের SIR এর মৃত্যু মিছিল প্রতিবাদে সভা ও মহামিছিলের আয়োজন করেছিল নদিয়া উত্তর সাংগঠনিক জেলা যুব তৃণমূল নেতৃত্ব। তৃণমূল সমর্থকদের ও সাধারণ মানুষের অংশগ্রহণ গতকালের কর্মসূচিতে এক বৃহৎ রূপ দিয়েছিল। সেই কর্মসূচি নিয়ে এবার কটাক্ষের বান ধেয়ে এলো বিজেপির নেতৃত্বের কাছ থেকে। নদিয়া উত্তর জেলার বিজেপির সভাপতি অর্জুন বিশ্বাস বলেন, কৃষ্ণনগরের যে বিএলওর মৃত্যু নিয়ে তৃণমূলের এই প্রতিবাদ সভা, সেই রিঙ্কু তরফদারের পরিবার থেকে এদিন কেউ সেই মিটিংয়ে উপস্থিত ছিল না। এটাই প্রমাণ করে যে রিঙ্কু তরফদারের পরিবারও চায় SIR হোক। যদিও বা জেলার যুব তৃণমূল নেতারা জানিয়েছেন, যেহেতু এটি একটি রাজনৈতিক অনুষ্ঠান, সেই কারণে এই অনুষ্ঠানে তাদের রাখা হয়নি। তারা পূর্বেই রাজ্য যুব তৃণমূল নেতৃত্বের সাথে দেখা করে গেছে।
দেখেন, বর্তমানে SIR যে ঘোষণা হওয়ার পর থেকে তৃণমূল নামক যে দলটা, তার ওপেনে বিরোধিতা করছে। আর এই বিরোধিতা করতে করতে এমন একটা জায়গায় পৌঁছেছে যে মানুষের মৃত্যুকেও নিয়েও এরা রাজনীতি শুরু করছে। আজকে যেখানে মৃত্যু হচ্ছে সেখানে সুইসাইড নোট পাওয়া যাচ্ছে, একটা অভিনব কায়দা। হ্যাঁ, যে সুইসাইড নোটে সেটাকে বারবার বলা হচ্ছে যে তার বিএলও দেওয়া হয়েছে, সে বিএলও দেওয়ার কারণে সে সঠিকভাবে সেটাকে আপলোড করতে পারছে না বা সঠিকভাবে কাজ করতে পারছে না বলে চাপে পড়ে সে মৃত্যু হয়েছে। কিন্তু যার হাতের আঙুল নেই সেটাও দেখেছে, সেও নাকি সুইসাইড নোট লিখে গেছে। কিন্তু আমরা এই চাপড়ার ক্ষেত্রে 201 নম্বর বুথের যে বিএলও ছিল, বিএলও রিঙ্কু তরফদার, সেও সুইসাইড নোট লিখে গেছে। কিন্তু সেই দিন যেদিন মারা যায় সেই দিনও সেই পাশে খোশ মেশাজে গল্প করছে আমাদের বিএলও 2 এর সঙ্গে, এবং সে একবারও বলেনি যে আমার অসুবিধা হচ্ছে। এবং তার পাশের 202 নম্বর বুথের যে বিএলও আছে তার সঙ্গে সবসময় পরামর্শ নেয় কীভাবে এগিয়ে যেতে হবে, সে তাকে পূর্ণ সহযোগিতা করে। কিন্তু আজকে সেই বিএলও কী কারণে মরেছে সেটা তদন্ত হওয়ার বিষয় আছে বলে মনে করছি। কিন্তু সর্বোপরি যেটাকে নিয়ে আজকে রাজনীতি করার সামনে রেখেছিল কৃষ্ণনগর বুকে যে সভা কালকে করলো, হ্যাঁ, তৃণমূলের যুবনেত্রী, রাজ্যের যুবনেত্রী এবং এখানকার সাংসদ যারা এখানে কালকে যে সভাটা করেছে, সেই সভায় যাদের নিয়ে করার কথা হচ্ছে, যাকে সামনে রেখেছে, সেই রিঙ্কু তরফদারের বাড়ির কিন্তু কেউ আসেনি। তার কারণ হচ্ছে রিঙ্কু তরফদারের বাড়ির লোকও চাচ্ছে যে সঠিকভাবে এই SIR-টা চালু হোক, এবং তাই তারা হয়তো এই প্রতিবাদে সামিল হয়নি। এবং এটা বাস্তব। সারা ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষও চাচ্ছে যে SIR চালু হোক, এসআইআরটা চলুক এবং যারা অবৈধ ভোটার তারা বাদ যাক এবং ফ্রেশ একটা ভোটার লিস্ট হোক, তার মাধ্যমে নির্বাচন হোক, এটা সবাই চাচ্ছে। কিন্তু যে মঞ্চে থেকে এটা করা হচ্ছে সেই মঞ্চে কিন্তু তাদেরকে আজকে পাওয়া গেল না। অর্থাৎ এই থেকে বোঝা যাচ্ছে যে সেই পরিবারও আজকে তৃণমূলের এই নীতিকে তারা সমর্থন করে না।
এছাড়াও যুব তৃণমূল নেত্রী সায়নী ঘোষের সভায় মহুয়া মৈত্র তড়িঘড়ি চলে যাওয়ার নিয়েও তিনি কটাক্ষ করতে ছাড়েননি।
আমি কিন্তু মহুয়া মৈত্রকে দেখে শিখেছি। উনি এই মঞ্চে নেই, আমি সামনে ভালো বলার থেকে পেছনে ভালো বলতে বেশি পছন্দ করি।
দ্বিতীয়ত আজকে যেখানে যে মঞ্চে থেকে রাজ্যের নেত্রী আজকে সায়নী ঘোষ আর এখানকার যে মহুয়া মৈত্র, তাদের মধ্যে দেখলাম যারা একই মঞ্চে থেকে যে নিজেদের মধ্যে, হ্যাঁ, তারা এক হতে পারছে না, তারা সাধারণ মানুষের কথা কি করে, হ্যাঁ, এক করবে এবং সাধারণ মানুষের কথা কি করে সাধারণ মানুষের কে নিয়ে চলবে এবং সাধারণ মানুষের পাশে থেকে তারা কি বার্তা দেবে। আমরা দেখেছি কালকে মিটিংয়ের দোহাই দিয়ে একজন চলে যেতে দেখেছি এই মঞ্চে থেকে।